একটু একটু করে জমানো টাকার ব্যাংকটা কেটে টাকা বের করে আম্মুকে নিয়ে চলে গেলাম হালিম খেতে। তবে আমার কিন্তু কষ্ট লাগেনি, উল্টা আরও খুশি হয়েছি, কারণ আম্মুকে খাওয়াতে পারছি। যদিও আম্মু তেমন কিছু খায়নি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিডিওটা আমি আজকে সকাল থেকেই শুরু করেছি। সকালে আমি কি দিয়ে খাবো বা কি নাস্তা করব সেটাই বুঝতেছিলাম না। দেন ভাবলাম যে ডিম ভেজে তারপর ভাত খাই। তো ডিম ভাজার মধ্যে আমার আবার বেশি পেঁয়াজ দিলে সেই ডিম ভাজাটা অনেক বেশি ভালো লাগে, খেতেও অনেক মজা লাগে। তাই বেশি করে পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে একটা ডিম ভেজে নিলাম। এবার এটা দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলবো। গতকালকে বাজার থেকে আম্মু আমড়া কিনে আনছিল অনেকগুলো, তো এটা চোখে পড়তেই ভাবলাম যে কেটে খাই। তো ছোট ছোট টুকরো করে লবণ, গুঁড়ামরিচ আর একটু কাসুন্দি দিয়ে এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা খেতে যা হয়েছিল না কি বলবো আর আপনাদের। আজকে বিকাল থেকে ভাবতেছি যে সন্ধ্যার পর আম্মুকে নিয়ে একটু বাহিরে বের হব, কিন্তু টাকা পাবো কই? কই পাবো বলেন তো? হুট করে মাথায় ঢুকলো, ও আমার তো একটা জমানো ছোট্ট একটা ব্যাংক আছে। অনেক কষ্টে একটু একটু করে জমানো টাকা আছে এটার মধ্যে, তবে তেমন বেশি নাই, অর্ধেক তো বলতেই পারবো। তো আমি বারবার দেখতেছিলাম যে কোন টাকাটা বের করা যায়। আসলে 2 টাকা 1 টাকা তো আর বের করবো না, হয়তো বা 50-100 টাকাই বের করব। কিন্তু আমার লাকটা দেখেন, এত কষ্ট করে বের করে দেখি তিনটাই 2 টাকার নোট বের হয়েছে। কি কপাল আমার। যাই হোক, তো ওইগুলো আবার রেখে দিয়ে তারপর হচ্ছে আবার 100 টাকা আর 50 টাকার নোট বের করে মোট 150 টাকা নিয়ে নিছি। আর এটা দিয়েই হয়ে যাবে। তারপর এই তো আমরা তিনজন বের হয়ে পড়লাম। তিনজন বলতে আমি, মা আর হচ্ছে বড় ভাবি, সাথে আমাদের পুচকুটাকেও নিয়ে নিছি। যেহেতু আম্মু সাথে যাচ্ছে তাই আমাদের আর ওকে নিয়ে কোনো ভয় নেই। তো এই তো রাস্তায় এসে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। বাবুকে নিয়ে যাব, হেঁটে যেতে অনেক বেশি কষ্ট হবে, তাই ভাবলাম রিক্সা দিয়েই তাড়াতাড়ি করে চলে যাই। এদিকে দেখেন পুচকুটা কি সুন্দর রাস্তা দেখে দেখে যাচ্ছে, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। তারপর হালিমের দোকানে এসে আমরা তো হালিম আর ফুচকা অর্ডার দিয়ে দিলাম, কিন্তু আম্মু হালিম আর ফুচকা থেকে কোনোটাই খাবে না। তাই এখানে আমি আম্মুর জন্য চিতই পিঠা নিতে আসছি। আর আমরা এমনিতে আমি আর লামিয়া যখন আসি, আমরা যে মামার দোকানটায় বসি ওই মামার দোকানটা আজকে কী কারণে যে অফ ছিল আমি বলতে পারবো না, খুবই খারাপ লেগেছে। বাট আজকে এর পাশের দোকানটায় বসেছিলাম, এই হালিমটা অনেক বেশি মজা লাগছে আমার কাছে। সাথে ভাবির ফুচকাও রেডি। আশেপাশে মানুষ ছিল তাই আর কি তেমন ভিডিও আর করতে পারিনি। যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যেহেতু আজকে মাহাদিকে সাথে নিয়ে আসিনি, কারণ ও মাদ্রাসায় পড়তে গেছিল, তো আমরাই খেয়ে এখন ভাবছি যে ওর জন্য একটা চিকেন বার্গার নিয়ে যাই। তো ও আবার এগুলো অনেক বেশি পছন্দ করে, তাই এখান থেকে একটা আমরা চিকেন বার্গার নিয়ে নিচ্ছি। এগুলো দেখে তো আমি নিজেই আমার লোভ সামলাতে পারছিলাম না। এদিক দিয়ে দেখেন মাশাআল্লাহ পুচকুটাও কি সুন্দরভাবে দেখতেছে কিভাবে কি করে। এই তো বার্গার নেওয়া হয়ে গেছে, আবারও একটা রিক্সা নিয়ে এবার চলে যাচ্ছি বাসায়।
আসার সময় অনেক ভিড় ছিল, বাট যাওয়ার সময় রাস্তা একদম ক্লিয়ার ছিল, তাই যেতে আর কোনো অসুবিধা হয়নি আর লেটও হয়নি। তো বাসায় যাওয়ার আগে এখানে আমি দুইটা আইসক্রিম নিচ্ছিলাম, একটা আমার জন্য একটা আম্মুর জন্য। এর আগে ভাবি চলে গিয়েছিল মাহাদিকে আনার জন্য, তো ভাবলাম আমি আর আম্মু আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাই। তো এখান থেকে আমি আম্মুর পছন্দের একটা আর আমার পছন্দের একটা আইসক্রিম নিয়ে নিলাম। এবার আমরা দুইজন আইসক্রিম খেতে খেতে চলে যাব বাসায়। তার সাথে ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।